কখন মন্দিরে ঘন্টা বাজবে, পুরোহিত মশাই একটা তুলসী পত্র স্বরূপ একটি বাতাসাই নিয়ে কৃষ্ণায় গোবিন্দায় নিবেদিয়ামি প্রসাদম অহম বলিয়া এই হস্তে প্রদান করবে, সেই প্রসাদ সেবা করার লোক আমাদের।
জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই ভাবে বিগমিত। ওমা, নবদ্বীপ চাঁদ, চাঁদের সঙ্গে তুলনা করছে, গৌরাঙ্গ প্রভুকে চাঁদের সঙ্গে তুলনা করছে। একটি চাঁদ পূর্ব দিগন্তে উদয় হলে সারা পৃথিবী আলোয় আলোকিত করতে পারে। তাহলে এরূপ শত শত চাঁদের ন্যায় আমার গৌরী সুন্দরের বদনে খানা যদি জগতে জনার মাঝে উদয় হয়, শুধু একটি চাঁদ না মা, শত শত চাঁদের উদয় হয়, একটি গৌর চাঁদের উদয় হলো, তাহলে অন্ধকার কি থাকতে পারে মা? কিন্তু সেই চাঁদের আলোর দর্শন আমরা সন্ধানে করি না। মা, এই দেহের মধ্যে চাঁদ কয়টা মা? দেহের মধ্যে চাঁদ কয়টা? দেহের মধ্যে চাঁদ কিন্তু একটাই। এই চাঁদের রমণী রয়েছে, দাসী রয়েছে 27টা, 27টা রমণী রয়েছে। তাই 27 দিন এই দেহকে রক্ষা করে। 27 দিন পরে ঝর্ণা বহে, 3 দিনে চতুর্বর্ণ লাল গারো শিয়ার সাবক। রসতত্ত্বের মধ্যে আমাদের কীর্তনিয়া মহাশয় নিশ্চয় বিশ্লেষণ করে বলবে, পঞ্চফুলের কথা বলবে, পাঁচটি ভাবের কথা বলবে। মাগো, এই যে দেখো, একটি চাঁদ মা, পৃথিবী জুড়ে একটি চাঁদ, আর এই দেহের মধ্যে একটি চাঁদ। আজকে আমি দেখতে পাচ্ছি এই আসর অঙ্গন মাঝে শত শত চাঁদের উদয় হয়েছে।
যত গোপী, যত ব্রজের ব্রজাঙ্গনা, ততগুলোই চাঁদের উদয় হয়েছে। ওমা, এত চাঁদ, এত চাঁদের উদয় হয়েছে মা, পৃথিবীর কোথাও অন্ধকার থাকতে পারে না। আমার গৌর সুন্দরের রূপ কলসিত সোনার, সোনার সঙ্গে তুলনা করেছে। ওমা, আমরা কর্ণে যে সোনা পরি, এই সোনার মধ্যে তো ভেজাল রয়েছে। ভেজাল আছে না মা? খাত ছাড়া কি স্বর্ণ হয়? হয় না, হয় না। খাত ছাড়া স্বর্ণালঙ্কার গঠন করা যায় না। কিন্তু আমার গৌরী সোনা এমন সোনা মা, যে সোনার মধ্যে কোনো খাত নাই, যে সোনার কোনো কলঙ্ক নাই, যে সোনার মধ্যে কোনো অহংকার নাই। মাগো, সোনার মানুষ যদি হওয়া যায় তাহলে সোনার মানুষের সঙ্গ করা যায়। সোনার মতো যদি কর্ণ থাকে তাহলে সোনার মানুষের কথা আলাপন করা যায়, শ্রীমদ ভাগবত গীতার বাণী আলাপন করা যায়, ভক্ত সঙ্গ করা যায়, ভাগবতীয় তথ্য কথা আস্বাদন করা যায়, সেই সোনার মানুষের সঙ্গ নেওয়া যায়। তাই না? আমরা যদি সেই সোনার মানুষকে পেতে চাই, সোনার মতো কান তৈরি করতে হবে। শুধু কর্ণে স্বর্ণ পরিলে হবে না, কর্ণটাকে স্বর্ণের মতো করতে হবে। ওমা, আপনাদের দেখছি কেউ কেউ এক কানে দুল দিয়ে এসেছে, কেন দুই কানে দিতে পারেন না? দেওয়া যায় না। আপনারা এক কানে দুল দিয়েছেন, তাতে কি মানায়? তাই না বাবা? দুই কানে দুল পড়তে হবে। এই কানে দুল দিবেন কি? ব্রাহ্মণ স্বরূপ, পবিত্র ব্রাহ্মণ স্বরূপ, বর্ণ শ্রেষ্ঠ দ্বিজ। ব্রাহ্মণের থেকে নেবেন দীক্ষা নামক দুল পরে নেবেন, অলংকার, দীক্ষা নামক অলংকার করে নেবেন। এই মা, সোজা হবে না।
ভাবের মানুষ না হলে ভাবের কথা বলা যায়। ব্রাহ্মণ স্বরূপ নেবেন দীক্ষা নামক দুল, তাহলে সোনার মতো কান হবে বাবা, দেহটা পবিত্র হবে। এই দেহ ছিল শ্মশানের সমান, শ্রী গুরুদেব দীক্ষা দিয়ে করলেন ফুল বাগান। যদি আমরা ফুল বাগানের ফুল গোবিন্দ সেবায় না লাগাতে পারি, তাহলে আমাদের মানব জন্ম হয় বিফল। এই কর্ণ, বাম কর্ণ হচ্ছে বৈষ্ণবী মাতাজির জন্য। বৈষ্ণবী মাতাজি দ্বারা নেবেন শিক্ষা মন্ত্র, তাহলে দুই কর্ণে দুল পড়া হয়ে গেল। ব্রাহ্মণের থেকে নেবেন দীক্ষা, বৈষ্ণবীর থেকে নেবেন শিক্ষা, তাহলে সে মন্ত্র হবে প্রভুর করে, প্রভুর আইন অনুসারে কর্ম। তাহলে প্রভু সে কর্ণ দ্বারা কৃষ্ণের কথা শোনাবে, বেদতত্ত্ব কথা শোনাবে, ভগবানের বাণীর কথা শোনাবে। আর সেই কথা শুনতে শুনতে সোনার কর্ণ গঠন হবে, সোনার কান গঠন হবে। যখন সোনার কান হয়ে যাবে মা, তখন এই দেহ সোনার পরশে মা, এ দেহ সোনা হয়ে যাবে।
গুরুর প্রেমে সোহাগা এ দেহ সোনা সোনা হবে।
এই দেহ সোনার পরশে সোনা সোনা হয়ে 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 যাবে।
এ দেহ গুরুর প্রেমে সোহাগা এ দেহ সোনা সোনা হবে।
ওমা গুরু নামক সোহাগা, সোহাগার পরশ পেলে
আরে
এই দেহ যেন খাঁটি সোনা, সোনা হয়ে হয়ে যাবে।
গুরুর প্রেমে সোহাগ মিলি, সোহাগ মিলি, এ দেহ সোনা হবে আমাদের। গুরুর প্রেমে সোহাগা এ দেহ সোনা। সোনা।